ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্ট কবে প্রকাশিত হবে সে বিষয়টা নিয়ে বিস্তারিত। তো আপনারা দেখছেন এই নিউজটা হচ্ছে নভেম্বর মাসের সাত তারিখে প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে N U honours fourth year result দু হাজার চব্বিশ অফ national University, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফোর্থ ইয়ারের রেজাল্ট দু হাজার চব্বিশ সালের কবে প্রকাশ হবে সে বিষয়টা নিয়েই মূলত এখানে বলা হয়েছে। তো যাই হোক, মূল যে বিষয় সেটা হলো এক্সাম নেম, এক্সাম স্টার্ট হয়েছিল, স্টার্ট ডেট বা পরীক্ষা শুরু হয়েছিল মে মাসের উনিশ তারিখ দু হাজার চব্বিশ ইন তারিখ থেকে এবং পরীক্ষা শেষ হয়েছিল জুন মাসের সাতাশ তারিখ দু হাজার চব্বিশ সালে। এবং এই পরীক্ষার রেজাল্ট ডেট এখানে তো নির্দিষ্ট করে কোনো ডেট নাই, রেজাল্ট প্রকাশিত হবে মূলত নভেম্বর মাসেই। সেটা এখন তো আজকে পনেরো ষোলো তারিখ, হয়তো বিশ তারিখ বা হচ্ছে পঁচিশ তারিখ, মানে এই নভেম্বর মাসে রেজাল্টটা প্রকাশিত হবে। নাম্বার অফ স্টুডেন্ট, কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল এই ফাইনাল ইয়ারের, সেটা হলো দুই লাখ চোদ্দো হাজার ছয়শো চুয়াল্লিশ জন। এবং নাম্বার অফ এলিভেটেড কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছয়শো আটাত্তরটা কলেজ থেকে দুই লাখ চোদ্দো হাজার ছয়শো চুয়াল্লিশ জন অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়েছিল। তো এই হলো মোটামুটি অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্টের আপডেট আর কি। তো রেজাল্টের আপডেট হয়তো এই নভেম্বর মাসেই রেজাল্টটা প্রকাশিত হবে, সেটা শেষের দিকে হোক বা পঁচিশ তারিখে হোক বা সাতাশ তারিখে হোক, কিন্তু সম্ভাব্য যে রেজাল্ট প্রকাশের তারিখ সেটা হলো নভেম্বর মাসেই ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।